আসসালামু আলাইকুম। তো আমরা খুলনা রেলগেট রেলিগেটে আছি।
রেলিগেট।
তো এখন যাব এখান থেকে বারুইপাড়া ব্রিজে। তো জায়গাটা অনেক ভালো লাগতেছিল, এজন্য ভাবলাম ভিডিওটা অন করি। রেলিগেট, খুলনা রেলিগেট দেখেন পরিবেশটা সুন্দর। সেই সেই এখানে ফেরি আছে, ও যে দেখতে পারতেছেন, এই যে নৌকার আড়ালে পড়ছে, অনেক দূরে ফেরি আছে, ফেরি আসতেছে, গাড়ি উঠছে ওই যে। তো আমরা যাব নৌকা দিয়ে। তো নৌকায় সম্ভবত লোক না হলে ছাড়বে না, সেরকমই তো মনে হচ্ছে। তো কতক্ষণ ওয়েট করার লাগে জানি না। সেই পরিবেশ। ফেরি চলে এসেছে, ফেরি আসতেছে, দেখতে পারতেছেন, চলে এসেছে ফেরি। অনেকদিন পর ফেরি দেখলাম। এটা হলো খুলনা রেলিগেট। বেশি একটা বড় না ফেরি।
হ্যালো হ্যালো, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? না আসবো না তো কেন? শো- শোনা যাচ্ছে না, আমি কাইটে ফোন দিচ্ছি।
হ্যালো। হ্যাঁ। হ্যাঁ, বৃষ্টির সময় পানি উঠেছিল ঘরে না তো উঠোনে, উঠোনে হাঁটু পানি হয়েছিল। তারপরে আবার বৃষ্টি চলে গেলে নেমে গেছে পানি। হুম। আসপানি।
তো গাড়ি সব নেমে গেল ফেরি থেকে।
আজকে আজকে তোমাকে এইদিকে আইছিলাম, আ- আবার চলে আইছি। আর শুক্রবার তোমার আপা জাতি নিষেধ করেছে। হুম। তোমার আপা বাসায় আছে, আমি বাসার বাইরে। তোমাকে এইদিকে আইছিলাম, ঘুরে আবার চলে গেছি।
তো নৌকা ছেড়ে দিছে,
খুলনায় গেছিলাম, এখন বাসার বাইরে আছি। চিনবা না নে, তুমি কি মনিরা ভাবিকে বাড়ি নাকি? ও, তা- তালহাও আইছে। দেও। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তা দুপুরবেলা খাওয়া দাওয়া করিস? আমি তো অনেক কিছু খাইছি।
নৌকা টাইপের ট্রলার নাকি,
ও, কিসের ডিম?
ট্রলার ছেড়ে দিছে।
হ্যালো।
এদিকে শুধু ট্রলার আর ট্রলার,
হ্যাঁ, বা- বাড়ির সবাই ভালো আছে।
কিন্তু পানি ঘোলা,
হ্যাঁ। হ্যাঁ।
পানি পরিষ্কার না, পানি হলো ঘোলা।
হয় হয়। হয়।
নদীর মাঝখানে আছি আমরা।
হ্যাঁ,
কোন ঘাটে যাবে, এই ঘাটে না ওই ঘাটে? এই ঘাটে যাবে মনে হচ্ছে
তুমি আজকে মাদ্রাসায় গেছিলে?
নাকি? হয়।
তুমি শুক্রবারে যাও।
সাধারণ পরিবেশ। এদিকে তো
তোমাকে বাসার সবাই কেমন আছে? তাসলিমা, তাসলিমা সেই টাকা পাইছে? তাসলিমা সেই টাকা পাইছে? হুম। তোমার আম্মুর কি খবর?
বলছি তো তোমার আম্মুর কি খবর? ভালো ভালো আছে?
কোথায় নামাবে তাই তো বুঝতেছি না।
হ্যাঁ আপা ভালো আছে? না আমি বাড়ি না, বাড়ি।
এই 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 আস্তে আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন রেখে দিচ্ছি তাহলে, বাসায় যেয়ে কল দিবেন। আচ্ছা ঠিক আছে দাদা।
তো চলে আসছি ঘাটে, এখন নেমে যাব। ওরা যা আমি ভয় পাই তাই বেশি বেশি করা লাগে। নৌকায় উঠে এবার পার হতি ভয় ভয় লাগে। এ ভাই আগেই নামুক। অসাধারণ পরিবেশ। ইনি তো মাছ পাতার জন্য চার পাততেছে, চার। ভালো ভালো যেন পার হতে পারি। হুম যান ভাই, ভয় ভয় লাগতেছিল। আবে লোঠো। ঠিক আছে road, ঠিক আছে road, road ঠিক আছে।
road ঠিক আছে, আগে আগে আবালগাতি জাতি হইব।
আবালগাতি যেতে হবে আবার।
হুম, আবালগাতি না গেলি
আমরা রেলিঘাট থেকে পার হয়ে গেলাম, এখন দেখি কোথায় যাওয়া যায়। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
শোনা দরকার।